সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আছি বর্তমানে পাইকারি আড়তে। এটা এখানে পাইকারি কেনাবেচা হয়ে থাকে। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। তবে এখানে খুচরা এবং পাইকারি দুটাই বিক্রি হয়ে থাকে। এই যে দেখতেছেন হচ্ছে পাইকারি আড়তে ট্রাকে করে সবজি আসতেছে। এই যে অনেকে বিক্রি করে নিয়ে যাচ্ছে, অনেকে কিনে নিয়ে যাচ্ছে। সেহেতু আরো যদি কোনো কিছু বলার থাকে বলতে পারেন, জানাতে পারেন। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট, বধ্যভূমির পাশে। এই যে পাইকারি আড়ত, এটা দেখতেছেন। গাজর হচ্ছে 250 টাকা পাল্লা, মানে কেজি 50 টাকা, তবে খুচরা নিলে 60 টাকা লাগবে। বেগুন হচ্ছে 250 টাকা পাল্লা। এর পাশাপাশি এখানে আরো এক প্রকার বেগুন রয়েছে, এই যে দেখতেছেন, এটা হচ্ছে 250 টাকা পাল্লা। যে আজকের বাজারে টমেটো এটা হচ্ছে 400 টাকা পাল্লা। আর এর পাশাপাশি এখানে আরো এক প্রকার টমেটো আছে, এটা হচ্ছে 450 টাকা পাল্লা। পাল্লা বলতে বোঝা যাচ্ছে হচ্ছে 5 কেজিতে পাল্লা। এই যে এর পাশাপাশি এখানে রয়েছে মূলা, 50 টাকা পাল্লা। এই যে দেখতেছেন এখানে পেঁপে আছে 10 কেজি 400 টাকা। আর এর পাশাপাশি রয়েছে বেগুন 10 কেজি 550 টাকা। এর পাশাপাশি আমরা এখানে দেখতেছি দুই প্রকার ধনেপাতা। আচ্ছা, ধনেপাতা কত করে এটা? এটা হচ্ছে 5 টাকা আটি। আর এর পাশাপাশি যদি দেখি এটা হচ্ছে 6 টাকা আটি। দেখতেছেন এটা হচ্ছে 5 কেজি 200 টাকা। আর এর পাশাপাশি রয়েছে এক প্রকার বেগুন, এটা হচ্ছে 220 টাকা পাল্লা, মানে 5 কেজির দাম 220 টাকা। এখানে যদি আমরা শিম দেখি, এটা হচ্ছে 150 টাকা পাল্লা, 5 কেজির দাম হচ্ছে 150 টাকা। দেখতেছেন এটা হচ্ছে আমাদের দেশি টমেটো, এটা 5 কেজি 400 টাকা। এই যে এখানে আমরা দেখি যে অনেকে উস্তা বললে, অনেকে করলা বললে হচ্ছে 250 টাকা পাল্লা। এই যে দেখতেছেন হচ্ছে কাঁচা মরিচ 250 টাকা পাল্লা বর্তমানে, মানে 5 কেজি 250 টাকা দাম। এই যে বেগুন দেখতেছেন 220 টাকা, 5 কেজি 220 টাকা। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মরিচ দেখে থাকি, দেখতেছেন এখানে কিছুক্ষণ আগে একটা দাম শোনালাম। এখানে 5 কেজি 230 টাকা।
এই যে দেখতেছেন এটা হচ্ছে আমাদের দেশি টমেটো, এটা হচ্ছে বর্তমানে 400 টাকা 5 কেজি, 400 টাকা। এর পাশাপাশি এখানে আরো এক প্রকার টমেটো রয়েছে, এই যে দেখতেছেন একজন নিল। 5 কেজি যদি নেয় তাহলে হচ্ছে 500 টাকা, কিন্তু 10 কেজি যদি নেয় কেউ তাহলে হচ্ছে 900 টাকা, সেহেতু বুঝতেই পারতেছেন। এই যে দেখতেছেন ফুলকপি, এটা হচ্ছে বর্তমানে 30 টাকা পিস। আর কেউ যদি বেশি নেয় তাহলে একটু কম দাম পাওয়া যাবে। এর পাশাপাশি আছে এখানে বাজারে নতুন আলু হচ্ছে 250 টাকা 5 কেজি, 250 টাকা পাল্লা, মানে 5 কেজির দাম 250 টাকা। এই যে দেখতেছেন অনেকে আমরা জানি পেঁয়াজ কালি বা পেঁয়াজ পাতা, অনেকে জানেন এই যে পেঁয়াজ কালি বা পেঁয়াজ পাতা, এটা হচ্ছে 250 টাকা পাল্লা, 5 কেজি 250 টাকা। এই যে দেখতেছেন এখানে এক প্রকার করলা রয়েছে, হচ্ছে অনেক ফ্রেশ, হচ্ছে দেশি করলা এটা আমাদের, এটা হচ্ছে 80 টাকা কেজি। দেখতেছেন এখানে আরো এক প্রকার আলু রয়েছে, এটা সম্ভবত ডায়মন্ড আলু বলে অনেকে, এটা হচ্ছে 280 টাকা পাল্লা, মানে 5 কেজি 280 টাকা। এই যে দেখতেছেন কত পাল্লা বলতেছে, মাত্র 280 টাকা পাল্লা। দেখতেছেন কত দাম বললো। এই দেখতেছেন এটা হচ্ছে শসা, 200 টাকা পাল্লা বর্তমান বাজারে, এটা হচ্ছে পাইকারি বাজার, 200 টাকা পাল্লা মানে 5 কেজি 200 টাকা। এই যে দেখতেছেন অনেক ফ্রেশ কুমড়া, এটা হচ্ছে 35 টাকা কেজি, এটা হচ্ছে পাইকারি বাজার, সাদেক খান কৃষি মার্কেট। এই দেখতেছেন হচ্ছে কচুর লতি, হচ্ছে 50 টাকা কেজি। এই শিম দেখতেছেন বর্তমানে এগুলা হচ্ছে ঢালা হচ্ছে এখানে বিক্রির জন্য। এই যে এটা দুই প্রকার শিম, এটা হচ্ছে 70 টাকা কেজি। আর যদি পাশাপাশি আরেকটা দেখি, যে আরেক প্রকার শিম রয়েছে যে ঢালতেছে, এটা হচ্ছে 50 টাকা কেজি। এই যে দেখতেছেন আমরা দুই প্রকার ফুলকপি দেখতেছি, এই যে এটা হচ্ছে 70 টাকা জোড়া, দেখতেছেন অনেক ফ্রেশ। আর এর পাশাপাশি এই যে ছোট আছে, এটা হচ্ছে 60 টাকা জোড়া, মানে 30 টাকা পিস। আর এটা হচ্ছে 35 টাকা পিস, কিছুটা বড়। এর পাশাপাশি এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে হচ্ছে পেঁয়াজ পাতা, যেটা পেঁয়াজ আছে, এটা হচ্ছে 40 টাকা কেজি। আর এর পাশাপাশি শিম আছে, দেখতেছেন এটা হচ্ছে শিম হচ্ছে 150 টাকা পাল্লা, 5 কেজি 150 টাকা। দেখতেছেন বাজারে নতুন বগুড়া আলু উঠছে, এটা হচ্ছে 440 বা 450 টাকা পাল্লা, 5 কেজি, 5 কেজিতে পাল্লা হয়। এই দেখতেছেন পাশে এখানে কচুমুখী, যেটা সচরাচর পাওয়া যায় না, এটা বর্তমানে হচ্ছে 60 টাকা কেজি পাইকারি আড়ত এটা। এই দেখতেছেন বাজারে আছে নতুন শালগম, মাত্র 30 টাকা কেজি।
দেখতেছেন একজন বেগুন নিতেছে, মাত্র 180 টাকা পাল্লা, মানে 5 কেজি 180 টাকা। যদি দেখতেছেন লাউ, লাউ হচ্ছে 60 টাকা পিস। এর পাশাপাশি আরো এক প্রকার লাউ রয়েছে, যে এটা হচ্ছে 70 টাকা পিস। আর এখানে যদি পেঁপে দেখি, পেঁপে হচ্ছে 50 টাকা কেজি, অনেক ফ্রেশ। দেখতেছেন এখানে বাঁধাকপি নিয়ে যাচ্ছে, দেখতেছেন হচ্ছে 35 টাকা পিস। আর এখানে যদি দেখি আমি ফুলকপি,
35, 35, 35।
ফুলকপিও 35 টাকা পিস।
ফুলকপি বাঁধাকপি গেলে 35।
দেখতেছেন হচ্ছে ঝিঙ্গা, যেটা বলা চলে নতুন, অনেকটাই খুব একটা দেখা পাওয়া যায় না। এটা হচ্ছে 80 টাকা কেজি। এখানে শিম রয়েছে। আর এখানে শিম কত করে?
পানির দাম 40 টাকা।
40 টাকা কেজি। আর বেগুন?
এখন পানির দাম 50 টাকা।
বেগুন হচ্ছে 50 টাকা কেজি, সেহেতু বুঝতে পারতেছেন। আর কাঁচামরিচ কত করে ভাই?
কাঁচামরিচ পানির দাম 100 টাকা।
100 টাকা কেজি। দেখতেছেন কোন পণ্যের দাম কত? দেখতেছেন অনেকে বেগুন নিতেছে, এটা হচ্ছে 200 টাকা পাল্লা, 5 কেজি 200। এর পাশাপাশি কাঁচা টমেটো হচ্ছে কেউ যদি নেয় তাহলে খুচরা হচ্ছে 36 টাকা কেজি। এটা দেখতেছেন বাজারে হচ্ছে নতুন বগুড়া আলু, এটা হচ্ছে 85 টাকা কেজি, কিছুটা ভালো আপনার একটু দাম বেশি। অনেকে পুঁইশাকের বিচি বলে, এটা হচ্ছে 50 টাকা কেজি। এর পাশাপাশি আমি যদি দেখানোর চেষ্টা করি যে বরবটি হচ্ছে 70 টাকা কেজি। পাশাপাশি দেখতেছেন হচ্ছে পেঁয়াজ কেজি, পেঁয়াজ কালি, যেটা পেঁয়াজ পাতা বলে অনেকে, এটা হচ্ছে 250 টাকা পাল্লা, মানে হচ্ছে 5 কেজি 250 টাকা। সেহেতু কারো কিছু যদি বলার থাকে, জানার থাকে এই বাজার সম্পর্কে বলতে পারেন। তবে এই বাজার সকাল থেকে শুরু করে রাত থেকে শুরু করে বলা চলে, সকালের দিকেও খুচরা বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়, এবং সন্ধ্যা এবং রাত দিয়ে সবসময় বাজার পাওয়া যায়। রাত 10টা পর্যন্ত মোটামুটি বাজার পাওয়া যায়। যদি দেখতেছেন অনেকে বাজার নিয়ে যেতেছে, সেহেতু যদি কারো কিছু বলার থাকে, জানার থাকে আমাকে বলতে পারেন, আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।